হ্যালো বন্ধুরা, যে দেখো এই দোকানটা হচ্ছে আমার বাবা বানিয়েছে। আর এই দোকানটা, এটা হলো একটা দোকান,
এটা হলো একটা কামারের দোকান।
চলো দেখবে। আর আমি না এই মেশিনটাকে চালাতে পারি। ঠিক দেখো এইখানটায় আমি হাত রাখলাম আর এটা চালিয়ে দেখি এখানটা সত্যিকারের হাওয়া হচ্ছে। দেখ দেখলি? আর এইবার ফাটাচ্ছে, এটা হচ্ছে লোহা ফাটানোর জন্য একটা, এটা লোহা।
এ সত্যিকারে কি করে হলো?
আর এটা কি তোমরা চেনো? এটাকে বলে ফুসফুসে। এটা দিয়ে আগুন ধরানো হয় ঠিক এইভাবে। দেখতে পাচ্ছ ওখানটায় নড়ছে, দেখলে? দেখো বন্ধুরা, আমরা আমাদের কত ফুল গাছ সেগুলো দেখাবো। আর এটা হলো আমার, এটা হলো একটা গোলাপি জবা ফুল গাছ, আর এটা ছোট্ট বড় নীলকণ্ঠ গাছ।
এটা হলো জবা ফুল গাছ।
আর এটা হ্যালো বন্ধুরা, এই দেখো আমাদের বাড়িতে, এই দেখো আমাদের যত ফুল গাছ আছে সেগুলো আজকে দেখাবো। আর এটা হচ্ছে জবা ফুল গাছ, এটা গোলাপি হয় কিন্তু আলাদা এটা। আর এটা হচ্ছে ছোট্ট করে নীলকণ্ঠ ফুল গাছ। আর এটা হচ্ছে সাদা ফুল গাছ। আর ওই দেখো এটা হচ্ছে আমাদের আগে আরো বড় ছিল, এইগুলো এইগুলো ডাল কেটে দেওয়া হচ্ছে উপর দিয়ে, এর জন্য আমাদের ছোট লাগছে। এটাও হচ্ছে একটা জবা ফুল গাছ, এখানটা দু রকমের কালার জবা ফুল হয়। আর দেখো, আর এখানটা যে ফুল গাছটা আছে তোমরা ঠিক বুঝবে না, তোমাদেরকে এইদিকে ঘুরতে হবে। এই যে তোমরা ঠিক বুঝবে না এই গাছটা না, এই যে ধরেছি এই পাতার গাছগুলো, এগুলো না শুধু শীতের সময় হয়। আর এই দুটো গাছের ফুল নামের নাম জানি না, তোমরা কমেন্টে বলবে। আর এই দেখো আমার, এটা আমার মা লাগিয়েছে, দেখো কি সুন্দর গোলাপ ফুল হচ্ছে, এটা হচ্ছে গোলাপ ফুল গাছ। আর এটা, এই ফুল গাছটা আমি লাগিয়েছি, এটা হচ্ছে, এটা হচ্ছে টাইম ফুল গাছ। টাইম ফুল গাছ তো বলে না, পটুলিকা বলে। আমি বলি। এই দেখো আমাদের গাছে এখনো কতগুলো ফুল গাছ ফুটে আছে, কি সুন্দর ফুল ফুটে আছে। আমি উল্টে কথা বলি। এটা আমি নামটা জানতে পেরেছি, এটার নাম হচ্ছে সন্ধ্যামণি ফুল গাছ।
সন্ধ্যা মানে এটা কি? এটা শুন
এটা এটা হলো সন্ধ্যামণি গাছ, এটা আমি মায়ের থেকে জেনেছি। আর এটা শুদ্ধ সন্ধ্যাবেলা ফুটে, সকালবেলা তোমরা এক এক ফোঁটাও পাবে না এই গাছের ফুল। আর এই গাছের যেই ফলগুলো আছে না, এইগুলো আমার খুব ভালো লাগে। আহ কি সুন্দর সেন্ট। আমি এগুলো খাওয়া যায় না।
গুলো খেয়ে দেখা তো।
আর আমি এখানে দুটো পেয়েছি, এগুলো না শীত, এগুলো না হালকা হালকা যখন শীত পড়ে তখনই পাওয়া যায়। আমি নিজে জানি না এগুলো কি বলে। আর এই ফুলের গাছটা কিন্তু কমেন্টে জানি না, আমার মা জানে না, আমিও জানি না। আর এটা হচ্ছে আমাদের হিমসাগর গাছ।
হিমসাগর, আমাদেরও হিমসাগর গাছ এটা।
আর দেখো এইটা হচ্ছে আমাদের হিমসাগর আম, দেখতে পাচ্ছ? আর আমাদের কত বড় কাঁঠাল গাছ আছে দেখো তোমাদের।
আর এটা হচ্ছে কাঁঠাল গাছ।
আর ঘাড় উঁচু করে দেখতে হবে তোমাদেরকে, কত বড় কাঁঠাল গাছ।
ওই দেখো কত বড় কাঁঠাল গাছ। আর এখানে একটা চন্দনা আছে, এটা তোমরা কপালে।